রাজ্যের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূলীয় অঞ্চলগুলিতে আরও বেশি সতর্কতা জারি করেছে। তার প্রধান কারণ মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে সচল রয়েছে আর অন্যদিকে ভরা কোটাল চলছে। এই দুইয়ের সংমিশ্রণে উপকূলীয় জেলাগুলিতে অনেকটা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। এই জন্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্ক করেছে উপকূলীয় জেলাগুলিতে। আর কী কী জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. রাজ্যের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে আজকে, আগামীকাল, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতেও বেশি থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা ঝিরঝিরে বৃষ্টি হবে, মাঝে মাঝে হবে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাবে। রবিবার থেকে আবার কমবে বৃষ্টির পরিমাণ। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দাঁড়িয়ে জানিয়েছে শুক্রবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো কখনো ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। প্রচণ্ড উত্তাল থাকবে মধ্য বঙ্গোপসাগর। উপকূলবর্তী অঞ্চলগুলি ঝোড়ো হাওয়া বইবে পঁয়ষট্টি কিলোমিটারের গতিতে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে, যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবচেয়ে পূর্ব মেদিনীপুরে। অন্যদিকে দুর্যোগের রেশ কাটবে না শুক্রবার পর্যন্ত। উপকূলবর্তী অঞ্চলে অবিরাম বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের প্রবেশ নিষিদ্ধ করেছে আলিপুর আবহাওয়া অফিস। মৌসম ভবনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। ছাব্বিশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আজ সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতেও। আগামীকালও এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। মূলত মেঘলা আকাশ থাকবে সারাদিন। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আইএমডি সূত্রের খবর, রাজ্যের কোনো জেলাতে আগামী চব্বিশ ঘন্টা কোনো হলুদ সতর্কতা জারি নেই। উত্তরবঙ্গের কেমন আবহাওয়া থাকবে? উত্তরবঙ্গের পূর্বাভাস অনুযায়ী আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আগামী দুই থেকে তিন দিন বৃষ্টি জারি থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে মালদা, দুই দিনাজপুর বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত জারি থাকবে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী তিন থেকে চার দিন এই পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।